এই মানু ভাই, আপনি এই জায়গা দাঁড়ায় রয়েছেন আর ওইদিক যে এলাহি কাণ্ড কারখানা হয়ে গেছে।
কি হয়েছে ভাই?
আরে আমি বাজারে আসার সময় দেখলাম এই পার্থদার বাড়ির সামনে এক গাদি লোকের লাইন লাগিয়ে গেছে।
হ্যাঁ,
আপনি কি জানেন কি হয়েছে?
আরে অত কথার দরকার কি, একটা ফোন করলেই তো হয়।
হ্যালো পার্থদা, এই এই আপনার বাড়ির সামনে আসার সময় দেখলাম অনেক লোকের একেবারে লাইন, কি হয়েছে দাদা?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। না, ওই যে আমার বাড়ির সামনে একটা লোক বিদেশি কুকুর বসতো, হ্যাঁ বসলি পরে তো হঠাৎ করে আজ সকালবেলা ওই লোকের বউর ওই কুকুরই কামড় দিয়েছে, কামড় দিলি তো বউ মারা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন ওই সব লোকজন ওই জায়গাটা লাইন ধরেছে ওই কুকুর নেওয়ার জন্য, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর আমিও ওই লাইনে আসি, আর একজন পরে সিরিয়াল, আর কথা কথি পারতেছি না।
ওই কুকুরটা তো আমারও লাগবে। এই মানু কাজী আসো আসো। এই মানু কাজী কই?
ভাই ওই কুকুরটা আমার খুব দরকার, আমি আগে চললাম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।